Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছো। তো এই তো প্রত্যেক দিনে তো বাইরে যেতে হয়, যেহেতু বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করতে হয় আমাকে। তো ওদেরকে দিয়ে এসে আবার গোসল করে ওদেরকে আনতে গেলাম। তো আসার পথে দেখছি বাহিরেও দেখে আসলাম এভাবে ছোট ছোট ড্রামগুলো মানে পৌরসভা থেকে আবার সবার বাসায় বাসায় দিচ্ছে। কয়েকদিন আগে হচ্ছে একদম বাসার সামনে হচ্ছে বড় একটা ড্রাম, প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে বড় করে একটা ড্রাম দিয়ে রাখলো, সেটাও আছে। আর হচ্ছে এখন ছোট ছোটোগুলোও দিচ্ছে। মানে এখনকার সিস্টেমটা কিন্তু অনেক ভালো। তো আগে যেহেতু মানে অনেক সমস্যা ছিল, ময়লা নিত, কিন্তু এক এক দিন আসতো, এক এক দিন আসতো না মহিলারা। কিন্তু এখন যেহেতু মানে ওই লোকটা নেয়, উনি অনেক ভালো, মানে বাসি ফু দিয়ে এভাবে গাড়িতে করে বড় গাড়ি করে এনে সবার ময়লাগুলো নিয়ে ফেলে দেয়। তো এই তো মানে বিকেলবেলা বাচ্চারা হচ্ছে, ওরা হচ্ছে মানে আমি বাচ্চাই বলি, যেহেতু মায়ের কাছে তো ছেলে মেয়েরা বাচ্চাই থাকে। আমার মেয়েরা হচ্ছে 7-8-এ পড়ে, মোটামুটি বড় হয়ে গেছে, মানুষের কাছে বড়, আমার কাছে এখনও ছোট। তো এই তো আমি হচ্ছে মানে ওদের জন্য পিঠা আনালাম, ওরা পিঠা খাইতে চাইলো। তো আনার পরে দেখছি ওরা খেলো না। আসলে মূলত বর্ষা হচ্ছে মানে ওদের শুটকির ভর্তাটাই পছন্দ করে, আনার পর ওই ভর্তাটাই খেয়ে ফেললো, কিন্তু পিঠা খেতে চাচ্ছে না। কিন্তু আমি অনেক জোর করে তো দুই বোনকে একটা একটা করে খাইয়ে দিলাম। তারপরে এই তো মানে এটা হচ্ছে আমার সকালবেলা রান্না, স্কুলে যাওয়ার আগে হচ্ছে আমি মানে এই রান্নাটা করলাম। তো হচ্ছে পুঁইশাক রান্না আর হচ্ছে পুঁইশাক রান্না মাছ দিয়ে আর হচ্ছে মাছ ভাজি করলাম আর কি। আর ওরা যদি এসব না খেতে চায় একটু ডিম ভাজবো, আর বাসায় তো দুধ আছে, যেহেতু পরীক্ষা চলে এখন সিমসাম রান্না বান্নায় চলছে। আর ইদানিং ওরা হচ্ছে মাছ ভাজাটাও খেতে চায় না, মাঝে মাঝে ওদের খাবারের পরিবর্তন হয়, কখনো মানে জলের তরকারি, কখনো মাছ ভাজা, কখনো মাংস, এভাবে পরিবর্তন করে ওরা খেতে চায় আর কি। তা আসলে বিশেষ করে মানে সবজিটা ধরতে চায় না। তো শীতের সবজি একটু ধরে, কিন্তু গ্রীষ্মের সবজিটা একদমই ধরতে চায় না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।